বন্ধুরা, শুরু করছি বৃষ রাশির দুই হাজার পঁচিশ সন কেমন যাবে। দুই হাজার পঁচিশ সনটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এটা নির্দেশ করে ভয়, ভীতি, দুর্বলতা। তৃতীয় মঙ্গল বিশেষভাবে নির্দেশ করছে অর্থলাভ। পঞ্চমে কেতু কিছুটা অশুভ, শরীর স্বাস্থ্য মনের দিকে লক্ষ্য রাখতে হবে। সপ্তমে বুধ বহু বহু প্রকার শারীরিক পীড়া। অষ্টমে রবিও পীড়া নির্দেশক। দশমে শুক্র শনি অশুভ, শারীরিক মানসিক বিষয়ে আনয়ন করায়। একাদশে রাহু সব থেকে শুভ যোগ আপনার এবছর। রাহু সব দিক দিয়ে আপনাকে সহায়তা করবে, কারণ একাদশে রাহু বিভিন্ন প্রকার উপায়ে অর্থ লাভ ঘটবে, প্রচুর অর্থ লাভ ঘটার সম্ভাবনা রয়েছে, কারণ একাদশে রাহু আপনাকে সুখ সমৃদ্ধি সফলতার দিকে নিয়ে যাবে। ধন্যবাদ।